হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব নতুন মুক্তিপ্রাপ্ত ও ট্রেন্ডিং সিনেমা Saiyaara নিয়ে। একদিকে প্রেম, অন্যদিকে আত্মত্যাগ, আর তার সঙ্গে মিশে আছে সমাজের বাস্তবতা। এই সিনেমা বর্তমানে দর্শকদের মন ছুঁয়ে যাচ্ছে। চলুন দেখে নিই Saiyaara কেন আজকের সবচেয়ে চর্চিত ছবি। Saiyaara সিনেমাটি একটি রোমান্টিক ড্রামা। গল্প শুরু হয় একটি ছোট শহরের কলেজ থেকে। সেখানে রাহুল গরিব ঘরের এক মেধাবী ছাত্র আর তানিয়া এক ধনী পরিবারের বড় হওয়া মেয়ে। একে অপরের প্রেমে পড়ে। তাদের সম্পর্কের মধ্যে আসলে পরিবার, সমাজ আর শ্রেণীবিভাজনের বাধা। তবে এই সিনেমায় প্রেম শুধু ভালোবাসা নয়, আত্মত্যাগ, আত্মসম্মান আর জীবনের কঠিন সিদ্ধান্তগুলো ঘিরে আবর্তিত। রাহুল ও তানিয়ার এই জার্নি কেবল প্রেম কাহিনী নয়, এটি বাস্তব জীবনের একটি প্রতিচ্ছবি। রাহুলের চরিত্রে রয়েছেন অরিন্দম চ্যাটার্জি, যিনি দারুণ আবেগ ও সংযমের মাধ্যমে চরিত্রটিকে প্রাণ দিয়েছেন। তানিয়া চরিত্রে ঈশিতা দে, যিনি নিজের অভিনয়ে মেয়েটির দ্বন্দ্ব ও স্বপ্নগুলো তুলে ধরেছেন নিখুঁতভাবে। উপযুক্ত সাপোর্টিং রোলে রয়েছেন অনিরুদ্ধ ঘোষাল, লাবণী সরকার ও পরেশ পাল, যাদের অভিনয় প্রশংসনীয়। এই সিনেমার সিনেমাটোগ্রাফি চোখ জুড়িয়ে যায়। পাহাড়ি রাস্তায় রাহুল তানিয়ার একটি ট্রেন জার্নির দৃশ্য বিশেষভাবে মন ছুঁয়ে যায়। প্রত্যেকটি দৃশ্য মনে হয় যেন এক একটা কবিতা। আলো ও ছায়ার খেলা সিনেমার আবেগকে আরও তীব্র করে তোলে। সঙ্গীতের দিক থেকেও Saiyaara দুর্দান্ত। টাইটেল ট্র্যাকটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার ভাইরাল হয়ে গেছে। অরিজিৎ সিং এর গলায় গানটি যেন একেবারে আত্মায় গেঁথে যায়। অন্যান্য গানগুলো গল্পের আবেগের সঙ্গে একেবারে মিশে গেছে। পরিচালক সৌম্যজ্যোতি রায় এই সিনেমার প্রতিটি দৃশ্য তার কল্পনা আর বাস্তবতার সংমিশ্রণ ঘটিয়েছেন। গল্পটিকে তিনি এতটাই বাস্তবে ফুটিয়ে তুলেছেন যে দর্শক অনায়াসে চরিত্রগুলোর সঙ্গে নিজেকে মিলিয়ে ফেলতে পারে। Saiyaara শুধু প্রেম নয়, এটি একটি প্রতিবাদও। এই সিনেমা দেখায় যে ভালোবাসা কোনো শ্রেণী, ধর্ম বা সমাজের নিয়মে সীমাবদ্ধ নয়। এই সিনেমা একদিকে যেমন স্বপ্ন দেখায়, অন্যদিকে দেখায় ত্যাগ ও সংগ্রাম, ঠিক যেমনটা বাস্তব জীবনে হয়। যদি রেটিং দিতে হয়, আমরা বলবো ফোর পয়েন্ট ফাইভ স্টার। গল্প, অভিনয়, সঙ্গীত ও বার্তা সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা। বিশেষ করে যারা আবেগঘন বাস্তবধর্মী ছবি পছন্দ করেন, তাদের জন্য এটি মাস্ট ওয়াচ। আপনি যদি এই সিনেমা দেখে থাকেন, নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যদি এখনও না দেখে থাকেন, তাহলে দেরি না করে আজই দেখে ফেলুন। আমাদের আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো আরও নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।